মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে একশো পাঁচ, ছয় এবং একশো সাত নম্বর পৃষ্ঠা, এগুলো আমরা পূরণ করব ছকগুলো। চলো শুরু করি। যোগাযোগ যদি হয় আন্তরিক, সমাধান পাবো পছন্দ মাফিক। কার্যকর যোগাযোগ দক্ষতার অনুশীলন। এখানে কয়েকটি ঘটনা দেওয়া আছে, এগুলো পড়ে তোমাদের দলে আলোচনা করো এবং কিভাবে কার্যকর যোগাযোগ করে সমস্যাটি কাটিয়ে ওঠা যায় তা লেখো। ভূমিকা অভিনয় করে অন্য বন্ধুদের দেখা। ক নম্বরে, তুমি বাসে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছো, লম্বা লাইন। এমন সময় একজন এসে মাঝখানে তোমার সামনে ঢুকে গেল। লোকটা নিয়ম ভঙ্গ করেছে, তুমি এখন কি করবে? যদি কেউ বাসে ওঠার সময় অথবা অন্য কোনো জায়গায় নির্দিষ্ট লাইন ভঙ্গ করে প্রবেশ করতে চায়, তাহলে তাকে আমি ভদ্রভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব যে এভাবে লাইনের মাঝখান দিয়ে প্রবেশ করা উচিত নয়। আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, নিয়ম অনুযায়ী আপনার পেছনে দাঁড়ানো উচিত। শৃঙ্খলা মেনে চললে আমরা সবাই নির্দিষ্ট সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছাতে পারব। এই বিষয়গুলো নিয়ম ভঙ্গকারী ব্যক্তির অত্যন্ত বিনয় ও দৃঢ়তার সাথে বোঝানোর চেষ্টা করবে। খ নম্বরে, তুমি ফুটবল খেলতে ভালোবাসো, কিন্তু প্রতিদিন ফুটবল খেলতে গিয়ে তুমি হাতে পায়ে নাকে মুখে বা কোথাও ব্যথা পেয়ে বাড়ি ফিরে আসো। এতে মা রাগ করে বলে, এখন থেকে তোমার ফুটবল খেলতে যাওয়া বন্ধ। তুমি এখন কি করবে? প্রথমে আমি আমার মায়ের মতামতকে সম্মান জানাবো, তারপর পরিস্থিতি বুঝে যখন মা খুশি মেজাজে থাকবেন তখন মাকে বুঝিয়ে বলবো যে ফুটবল আমার অনেক শখের একটি খেলা। এই খেলায় মাঝে মধ্যে সামান্য ব্যথা পেলেও শরীর চর্চার জন্য খুব উপকারী। আমাদের দেহ এবং মনকে সুস্থ ও কর্মক্ষম রাখতে খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিসীম। তিনে, তুমি প্রতিদিন বান্ধবীদের সঙ্গে স্কুলে যাও। রাস্তায় যাওয়ার পথে চায়ের দোকানের সামনে প্রায় কয়েকজন দুষ্টু ছেলে তোমাকে ও তোমার বান্ধবীদের উদ্দেশ্য করে টিপনি কাটে, হাসাহাসি করে। তুমি তোমরা এখন কি করবে? প্রথমে আমরা তাদের বুঝিয়ে বলবো যে এভাবে রাস্তায় দাঁড়িয়ে থেকে টিপ্পনি কাটা, হাসাহাসি করা ঠিক নয়। এমন আচরণ করাকে ইভটিজিং বলে, যা দণ্ডনীয় অপরাধ। স্কুলে আসা যাওয়ার পথে আপনাদের এই ধরনের আচরণের কারণে বিদ্যালয়ে যাওয়া ছেড়ে দেয়। এভাবে বুঝিয়ে বলার পরও যদি তারা না শুনে, তাহলে প্রয়োজনে অভিভাবক বা শিক্ষককে জানিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করব। ঘ নম্বর দেখো, টিফিন ঘন্টায় তোমরা কয়েকজন মিলে মাঠে বসে গল্প করছিলে। এমন সময় দোতলার বারান্দা থেকে একজন বোতল থেকে পানি নিয়ে হাত ধুচ্ছিল, আর পানির ছিটা এসে তোমাদের গায়ে পড়ল। তোমরা এখন কি করবে? তাহলে তখন তুমি যা করবে। আমি, তোমার নাম কি ভাইয়া? শিক্ষার্থী, আমি আরিফ।
আমি, তুমি কোন ক্লাসে পড়ো? আরিফ, আমি ক্লাস ফাইভে পড়ি। তুমি একটু আগে হাত ধুচ্ছিলে? আরিফ, জি ভাইয়া। নিচের দিকে তাকিয়ে দেখো, বারান্দার নিচে মানুষ চলাফেরা করছে। বারান্দা থেকে পানি ফেললে তাদের গায়ে পড়ে। সবারই দায়িত্ব বিদ্যালয় পরিষ্কার রাখা। আরিফ, জি ভাইয়া, আমি পরবর্তীতে খেয়াল রাখব, এমন ভুল যেন আর না হয়। আমি, ঠিক আছে, তুমি এখন যেতে পারো। তোমাদের ক্লাসে গণিতের স্যার ভীষণ কড়া, তিনি একটানা অঙ্ক করিয়ে যান। মাঝখানে কেউ প্রশ্ন করলে রাগ করেন। তুমি কিছুতেই অঙ্কের দুটি জায়গা বুঝতে পারছো না, তোমার পাশের জন বুঝতে পারছে না, তুমি তোমরা এখন কি করবে? ক্লাসে শিক্ষক অঙ্ক করানোর সময় বুঝতে না পারলে আমি হাত তুলে জানতে চাইব। প্রথমত যে জায়গাটিতে আমি বুঝতে পারছি না সেটি শিক্ষককে বিনয়ের সাথে বলার জন্য হাত উঁচু করব। শিক্ষক একটানা অঙ্ক করিয়ে গেলে আমি সম্মানের সাথে তাকে আমার সমস্যা বুঝিয়ে বলবো। সমস্যার তৎক্ষণাৎ সমাধানের গুরুত্ব বুঝিয়ে বলবো। একটি অঙ্ক শেষ হওয়ার পর পর যেন বিরতি দেয়, আমাদের প্রশ্নগুলোর সমাধান দেয়, সেই অনুরোধ করব। তোমাদের ক্লাসে একজন সহপাঠী খুব আবেগপ্রবণ, অল্পতেই কষ্ট পায়, কান্নাকাটি করে। দুষ্টামির ছলে কেউ তাকে কিছু বললেও সে হাউমাউ করে কেঁদে ফেলে। একদিন বেঞ্চ টান দিতে গিয়ে ওর ব্যাগটি নিচে পড়ে যায়। তখন বাংলা ক্লাস চলছিল। সে চিৎকার দিয়ে কাঁদতে শুরু করলো। সবাই ঘাবড়ে গেল। তুমি তোমরা এখন কি করবে? প্রথমত আমরা তার ব্যাগটি উঠিয়ে দেব, তারপর তাকে কান্না থামাতে অনুরোধ করব। আমরা তাকে বুঝিয়ে বলবো যে ঘটনাটি ইচ্ছাকৃত ছিল না। এভাবে বুঝিয়ে তাকে শান্ত করার চেষ্টা করব।